পকেট কমিটি মানি না, মানবো না। মানবো না, মানবো না।
2 নং দক্ষিণ হামছাদির 9টি ওয়ার্ড, 9টি ওয়ার্ডের মধ্যে প্রতিনিধি নির্বাচন করা হয়েছে। সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, এরা সাংগঠনিক সম্পাদক হয়েছে। কিন্তু এটা সাংবিধানিকভাবে এই 9টা ওয়ার্ডের 3 নং 27 জন লোক এরা ইউনিয়ন প্রতিনিধি সদস্য হবে এবং ওনারা আবার নির্বাচিত সভাপতি, সেক্রেটারি ওনাদেরকে বানাবে। কিন্তু সেদিকে আমরা লক্ষ্য করেন, পুরো লক্ষ্মীপুর জেলাতে সব ইউনিয়নে প্রত্যেকটি জেলার পৌরসভা হইতে সর্ব জায়গা ভোট হইতেছে। এমনকি আমাদের ইউনিয়নের মধ্যে ভোট না দিয়ে আজকে ওনারা পকেট কমিটি ঘোষণা করা হয়েছে। তো এখন আমরা এই ধরনের পকেট কমিটি আমরা মানি না, মানব না। দীর্ঘ 16-17 বছরের মধ্যে আমরা ঢাকা কন, চট্টগ্রাম, মাইজদী, চট্টগ্রাম সর্ব জায়গা আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে এখনও আছি। তাই আজকে যারা পকেট কমিটি হয়েছেন, ওনারা কখনো মিছিল মিটিংয়ে ওনারা ছিল না। আজকে ওনাদের আত্মীয় স্বজনদের আজকে মনে করেন আপনি এক এক ঘরের মধ্যে চারজন লোকেরও ঢুকানো হয়েছে। তাই আমরা এই ধরনের কমিটি মানি না। আমরা দয়া করে আমাদের এমপি মহোদয় আবুল খায়ের মিয়া সাহেবকে বলতেছি, আপনি সুন্দরভাবে করে আমাদেরকে ডাকিয়ে আপনি কমিটি ভেঙে দিয়ে পুনরায় অন্যান্য ইউনিয়ন যেভাবে নির্বাচন হয়েছে, ঠিক আমাদের ইউনিয়নও যেন সেভাবে নেতা নির্বাচিত হয় ভোটের মাধ্যমে। আজ
প্রতিনিধি নির্বাচিত হয়েছে 2 নম্বর ইউনিয়ন দক্ষিণ হামছাদি ইউনিয়ন পর্যায়ে প্রতিনিধিত্বের কোনো ভূমিকা তারা রাখে নাই। পকেট কমিটি করে তারা তাদের মন মতো নিজের আত্মীয় স্বজন, ভাই, বাগিনা সবাইকে নিয়ে তারা কমিটি করছে। এ পর্যায়ে আওয়ামী লীগের, জামাতে ইসলাম, অন্যান্য সম্প্রদায়ের অনেককে তারা তাদের মন মতো কমিটিতে নিয়েছেন। আমি এ পর্যায়ে আমরা যত পর্যায়ে উপরে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে আমরা নেতাদের সাথে আলোচনা করেছি, ওনারা দেখবে দেখবে বলে আজ পর্যন্ত আমাদেরকে দমন করে রেখেছেন। আমরা চাই সুষ্ঠু সমাধানের মাধ্যমে আমাদের 2 নম্বর ইউনিয়ন প্রতিনিধি নির্বাচন যেন হয়। এই পর্যায়ে কোনো সঠিক ভোটারকে তারা, যারা, আমার দুঃখ হলো, সবার কাছে আমার প্রশ্ন হলো, যারা ওয়ার্ড প্রতিনিধি নির্বাচিত, সভাপতি সব 8 নম্বর ওয়ার্ড, আমি জিজ্ঞেস করছি, সব সচিব সাহেব ভাই আমি জানি না। আমরা যারা কারা নির্যাতিত, আমরাও জানি না এইসব কিছু। আমাদেরকে কমিটিতে বাদ দেওয়া হয়, ওয়ার্ড থেকে বাদ দেওয়া হয়, কেন, কি জন্য? তাদের এই প্রভাব বিস্তার কেন হয়? আমাদের প্রতিবাদ হলো, আমাদের নির্বাচিত যারা প্রতিনিধি 9টা ওয়ার্ডের প্রত্যেকটা প্রতিনিধিকে যেন আমাদের ইউনিয়ন কমিটিতে আনা হয়।
যে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছি, ইউনিয়ন পর্যায়ে যেন যেভাবে আমাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়, তাহলে তারা আমাদেরকে কদর বাড়বে এবং আমাদের খোঁজখবর নিবে। নয় এই সমস্ত যারা দুইজন সভাপতি সেক্রেটারি ছিলেন 14 বছর, আমরা তাদেরকে কখনো দেখি নাই। 5ই আগস্টের পরে তারা এলাকাতে আসছে। তারা থাকে ঢাকা, আমাদের সভাপতি থাকে ঢাকা, আমাদের সেক্রেটারি থাকে বিমা কোম্পানি নিয়ে। তারা জনগণের সাথে, আমাদের সাথে কোনো সম্পৃক্ত নাই। তারা সপ্তাহে একদিন আসে, কেউ মাসে দুই দিন, একদিন আসে। এবং যদি কোনো রিলিফ আসে, ভাগ বাটোয়ারা করি, তারা নিজেদের আত্মীয় স্বজনকে দিয়ে তারা আবার চলে যায়। আমাদের সাথে কোনো রকম তারা যোগাযোগ করে নাই। তারা তাদের নিজস্ব লোকগুলোর সাথে যোগাযোগ করি তারা এভাবে করেছে, কিন্তু ভবিষ্যতে আমাদের সংগঠনের ব্যাঘাত ঘটেছে। তাই আমি অনতিবিলম্বে উক্ত কমিটি, উক্ত ইউনিয়ন কমিটি ভেঙে নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি দিয়ে আমাদের অত্র ইউনিয়নের বিএনপির হাতকে শক্তিশালী করার এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন জানাচ্ছি।
দুয়ারে দুয়ারে দ্বারে দ্বারে গেছি, কিন্তু জনগণ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করছে। কিন্তু প্রথম অবস্থাতে আমরা দেখতেছি আমরা আসলে নির্বাচিত হয়েও অবহেলিত, অবহেলিত। কিন্তু আমাদের যে ইউনিয়ন কমিটিটা নির্বাচন হয়েছে, এই নির্বাচনের আমরা যে সভাপতি, সাংগঠনিক এবং সেক্রেটারি, কিন্তু আমরা কেউই জানি না, কেউই জানি না। পরে শেষে জানতে পারলাম বাইদি বাই মানুষের থেকে যে আপনারা নির্বাচন, আপনাদেরকে নিছেনি কমিটির মধ্যে। আমরা বলি যে আমরা এই ব্যাপারে শুনিও নাই, জানিও নাই। যাক, আমাদের ওই মাননীয় আবুল খায়ের সাহেবের কাছে আমরা গেছিলাম। আসলে আমরা মনে করছি যে উনি এই ব্যাপারে কিছু কথা বলবে, যে ঠিক আছে, আমরা একটা ঠিক করব এই ব্যাপারে, কিন্তু উনি এই ব্যাপারে এমন কিছুই বলে নাই। কিন্তু ওই যে আগের সভাপতি সেক্রেটারি ওইখানে ছিল, তারাও বলছিল কিছু কিছু, কিন্তু বলছে যে কেউ আছিল লুকায়, কেউ আড়ালে, তারা কিছুই বলে না এই সম্বন্ধে। তো আমরা চাই আসলে এই যে নির্বাচন করে আমরা নির্বাচিত হয়েছি, আমরা চাই প্রতিটা ইউনিয়ন, থানা, উপজেলা, জেলা এইভাবে নির্বাচিত হই, সবাই নির্বাচিত হয়ে আসুক।